আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দেশ অ্যানালাইসিসে। আপনাদের সাথে আছি আমি সাইমন। দীর্ঘ দুই দশকের অপেক্ষার অবসান। দুই হাজার ছাব্বিশ সালের তেসরা ফেব্রুয়ারি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি নতুন অধ্যায় হিসেবে লেখা থাকবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নজিরবিহীন ও ভূমিধস বিজয় অর্জন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। অন্যদিকে প্রথমবারের মতো সংসদে প্রধান বিরোধী দলের আসনে বসতে যাচ্ছে জামায়াতে ইসলামী ও তাদের নেতৃত্বাধীন এগারো দলীয় জোট। আজকের পর্বে আমরা বিশ্লেষণ করব বিএনপির এই একক আধিপত্য, জামায়াতের উত্থান ও শীর্ষ নেতাদের পতন, তরুণ তুর্কিদের ফলাফল এবং আন্তর্জাতিক মহলে এই নির্বাচনের প্রভাব। গতকালের দিনভর ভোটগ্রহণ শেষে আজ সকাল পর্যন্ত পাওয়া বেসরকারি ফলাফলে এটা নিশ্চিত, আগামী সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। দুইশো নিরানব্বইটি আসনের মধ্যে এখন পর্যন্ত প্রাপ্ত ফলাফলে বিএনপি ও তাদের জোট দুইশো এগারো থেকে দুইশো তেরোটি আসনে জয়লাভ করে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। দলের কাণ্ডারি তারেক রহমান ঢাকা সতেরো এবং বগুড়া ছয় দুটি আসনেই বিপুল ব্যবধানে জয়ী হয়েছেন। দীর্ঘ ৩৫ বছর পর বাংলাদেশ একজন পুরুষ প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে, যা নিশ্চিতভাবেই এক নতুন রাজনৈতিক যুগের সূচনা। তবে বিজয়ের এই মাহেন্দ্রক্ষণেও অত্যন্ত সতর্ক ও পরিপক্কতার পরিচয় দিয়েছেন তারেক রহমান। তিনি স্পষ্ট নির্দেশ দিয়েছেন, কোনো বিজয় মিছিল বা আনন্দ উল্লাস করা যাবে না। জুমার নামাজের পর দেশজুড়ে কেবল শুকরিয়া আদায় ও দোয়ার আয়োজন করা হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও এক আসন থেকে এবং মির্জা আব্বাস ঢাকা আট আসন থেকে নির্বাচিত হয়েছেন। উত্তরাঞ্চল এবং ঢাকা বিভাগে ধানের শীষের এই জয় জয়কার প্রমাণ করে জনগণ ব্যালটের মাধ্যমে তাদের দীর্ঘদিনের ক্ষোভ ও প্রত্যাশার জবাব দিয়েছে। এবারের নির্বাচনের সবচেয়ে বড় চমক হল বিরোধী দল হিসেবে জামায়াতে ইসলামীর আবির্ভাব। জামায়াত নেতৃত্বাধীন এগারো দলীয় জোট প্রায় সত্তর থেকে চুয়াত্তরটি আসনে জয়ী হয়েছে। বিশেষ করে রংপুর, কুড়িগ্রাম, সাতক্ষীরা এবং নীলফামারীর আসনগুলোতে জামায়াতের একচেটিয়া আধিপত্য দেখা গেছে। তবে মুদ্রার উল্টো পিঠও আছে। দল হিসেবে জামায়াত ভালো করলেও তাদের শীর্ষ নেতাদের অনেকেই অপ্রত্যাশিতভাবে হেরে গেছেন। খুলনা পাঁচ আসনে পরাজিত হয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। সুনামগঞ্জ দুই আসনে হেরেছেন হেভিওয়েট প্রার্থী শিশির মনির এবং কক্সবাজার দুই আসনে হামিদুর রহমান আজাদ। অথচ ঢাকা পনেরো আসন থেকে ঠিকই বিজয়ী হয়েছেন দলের আমির ড শফিকুর রহমান। বিশ্লেষকরা বলছেন, জামায়াতের এই ফলাফল নির্দেশ করে যে তৃণমূলের ভোট ব্যাংক শক্তিশালী থাকলেও হেভিওয়েট প্রার্থীদের ক্ষেত্রে ভোটারদের ভিন্ন চিন্তা ছিল।
দর্শক, দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের নায়করা এবার ব্যালট যুদ্ধে কেমন করলেন? ফলাফল বেশ মিশ্র। এনসিপি বা এগারো দলীয় জোট থেকে ঢাকা এগারো আসনে শাপলাকলি প্রতীকে বিজয়ী হয়েছেন নাহিদ ইসলাম। কুমিল্লা চার আসনে জিতেছেন হাসনাত আবদুল্লাহ এবং নোয়াখালী ছয় আসনে আব্দুল হান্নান মাসুদ। অর্থাৎ ছাত্র আন্দোলনের শীর্ষ নেতারা সংসদে তাদের কণ্ঠস্বর পৌঁছে দিতে সক্ষম হয়েছেন। তবে অঘটন ঘটেছে পঞ্চগড় এক আসনে। সেখানে জুলাই বিপ্লবের অন্যতম মুখ এবং এনসিপি নেতা সার্জিস আলম বিএনপির ব্যারিস্টার নৌশাদ জামির কাছে পরাজিত হয়েছেন। এটি প্রমাণ করে, আবেগ দিয়ে রাজনীতি হলেও ভোটের মাঠের সমীকরণ অনেক কঠিন। নির্বাচন মোটের ওপর শান্তিপূর্ণ ও উৎসবমুখর হলেও বিতর্ক এড়ানো যায়নি। বিশেষ করে এনসিপি এবং জামায়াত অভিযোগ তুলেছে, ফলাফল ঘোষণায় ইচ্ছাকৃত বিলম্ব এবং ট্যাম্পারিং করা হয়েছে। এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ এবং জামায়াতের নেতারা দাবি করেছেন, ঢাকা আট সহ বেশ কিছু আসনে প্রশাসন বিশেষ কাউকে সুবিধা দিতে কারচুপি করেছে। এমনকি শেরপুর দুই, চট্টগ্রাম দুই ও চার এই তিনটি আসনের ফলাফল আইনি জটিলতায় স্থগিত রেখেছে কমিশন। অন্যদিকে নির্বাচনের পাশাপাশি অনুষ্ঠিত ঐতিহাসিক গণভোটে জনগণ ব্যাপকভাবে হ্যাঁ এর পক্ষে রায় দিয়েছেন। প্রায় সত্তর শতাংশের বেশি মানুষ প্রশাসনিক সংস্কারের পক্ষে হ্যাঁ ভোট দিয়েছেন। তবে গোপালগঞ্জ এবং পার্বত্য চট্টগ্রামের কিছু আসনে না ভোটের জয় জয়কার দেখা গেছে, যা ওই অঞ্চলের ভিন্ন রাজনৈতিক মানসিকতার ইঙ্গিত দেয়। বিএনপির এই ঐতিহাসিক বিজয়ে আন্তর্জাতিক মহল থেকেও দ্রুত প্রতিক্রিয়া এসেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি অভিনন্দন জানিয়েছেন তারেক রহমানকে। মার্কিন দূতাবাস জানিয়েছে, তারা বাংলাদেশের নতুন সরকারের সাথে কাজ করতে আগ্রহী। বিবিসি, আল জাজিরা এবং রয়টার্সের মতো আন্তর্জাতিক গণমাধ্যমে শিরোনাম হয়েছে তারেক রহমানের প্রত্যাবর্তনের খবর। দর্শক, সব মিলিয়ে সিইসি একে যে কোনো মানদণ্ডে সেরা নির্বাচন বলে দাবি করলেও পরাজিত প্রার্থীদের অভিযোগ এবং কিছু আসনের ফলাফল নিয়ে ধোঁয়াশা রয়েই গেছে। তবে দিন শেষে জনগণ তাদের রায় দিয়েছে। এখন দেখার বিষয়, তারেক রহমানের নেতৃত্বে নতুন সরকার এবং জামায়াতে ইসলামীর নেতৃত্বে শক্তিশালী বিরোধী দল কিভাবে আগামীর বাংলাদেশকে গড়ে তোলে। দেশ অ্যানালাইসিসের আজকের আয়োজন এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।